বর্তমানে কিন্তু চুরি, ছিনতাই আরো অনেক কিছু কিন্তু বাংলাদেশে অ্যাভেলেবল হচ্ছে।
জি জি
তো আমাদের লাখ টাকার গাড়ি কিংবা হাজার টাকার গাড়ি আমরা কিভাবে সুরক্ষিত রাখবো, তার জন্য আপনার কাছে কিন্তু বেশ কিছু ডিভাইস দেখতে পাচ্ছি। তো এই ডিভাইস সম্পর্কে যদি আমাদেরকে একটু বলতেন।
জি জি হ্যাঁ, আমরা কিছু অত্যাধুনিক জিপিএস ট্র্যাকার বা ভিডিএস বা জিপিএস যেটা বলে, তো আমাদের কাছে আজকে আছে সারা ওয়ার্ল্ডের মধ্যে সবথেকে জিমি কনকক্সের ব্র্যান্ডের কিছু ডিভাইস, আর আমাদের স্পাই লক, স্পাই ট্র্যাকের কিছু ডিভাইস।
জি, ওকে ওকে,
তো এই যে প্রথম আমরা যেটা দিয়ে শুরু করব, এই যে একটা ডিভাইস মডেল নাম্বার X3, এটা সারা ওয়ার্ল্ডের মধ্যে সবথেকে দামি একটা কোম্পানি এবং এটাতে কিছু মাল্টি ফাংশনাল ডিভাইস এটা।
জি জি, জি, ওকে,
এটাতে আছে আপনার এই যে একটা গাড়ি দেখতে পাচ্ছেন, পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আপনার এই গাড়িটা ইঞ্জিন লক করে দিতে পারবেন, যে কোনো জায়গা থেকে আপনার এই গাড়িটা লক করে দিতে পারবেন।
জি, যে কোনো জায়গা থেকে, ওকে,
আপনার কোনো কারণে এই গাড়িটা যদি চুরি ছিনতাই হয়ে যায়, চাইলে আপনি দেশ এবং দেশের বাইরে যেখানেই থাকেন না কেন আপনার গাড়িটা লক করে দিতে পারবেন।
জি,
এই গাড়িটা আপনার ড্রাইভার, ওই যে ইঞ্জিন লক, আপনার ড্রাইভার কোন রাস্তায় আছে আপনি ফোন দিলেন, এই ডিভাইসটা যদি আপনার গাড়িতে না লাগানো থাকে, আপনার ড্রাইভার আপনার ফোন ধরছে না, আপনার ড্রাইভার কোথায় আছে, আপনার বাচ্চারা স্কুলে ঠিক মতো যাচ্ছে কিনা, আপনারা কি এগুলো জানতে পারবেন?
জি জি,
জানতে পারবেন শুধুমাত্র এই ছোট্ট একটা ডিভাইসের মাধ্যমে।
ডিভাইসের মাধ্যমে, জি
এই ডিভাইসে কি কি থাকবে? Live tracking, engine lock, trip management, geo fence, parking report, তারপর আপনার মাইলেজ রিপোর্ট, তারপর ট্রাফিক আপডেট, তারপরে ভয়েস কন্ট্রোল, সব ধরনের অপশনে এই ডিভাইসগুলো পেয়ে যাবেন। তো এই ডিভাইসের কয়েকটা ভেরিয়েন্ট হয়, সামনে আসেন আমি দেখাই।
জি
এটা কিন্তু মডেল নাম্বার আবার বলে দিচ্ছি X3, আর আরেকটা আছে এটা হলো GD06S, দুটাই জিমি কনকক্সের সারা ওয়ার্ল্ডের মধ্যে সবথেকে ভালো মানের ডিভাইস।
জি
তো এই ডিভাইসের কিছু বেসিক কিছু ধারণা দেবো, একটু এদিকে আসেন, আমি বিষয়গুলো আমি অ্যাপস সহ আমি দেখিয়ে দেবো। হ্যাঁ
জি, ওকে, একদম লাইভ চালিয়ে দেখাবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, লাইভ আমি ফোনে আমি সরাসরি দেখিয়ে দেবো। মানে আমার এই গাড়িতে একটা জিপিএস আছে, এটা হলো আমার গাড়ি। এই ডিভাইসটা কোন জায়গায় লাগানো থাকবে একমাত্র গাড়ির মালিক ছাড়া ব্যতীত কেউ জানবে না।
জি
এগুলো ওয়্যার, হ্যাঁ, এগুলো আপনার গাড়িতে একটা হিডেন পয়েন্টে ডিভাইসটা লাগানো থাকবে।
জি, জি,
এই ডিভাইসটা কি কি আছে এই দেখেন, এই ডিভাইসটা আছে হলো, এটা কি, এটা একটা সস বাটন।
সস বাটন, এটার কাজটা কি মূলত?
সস বাটন, সস বাটনের কাজ হলো, আমি যখন গাড়ি চালাচ্ছি ওভারে, যে কোনো কারণে আমি রাস্তা দিয়ে যাচ্ছি, আমি ওভারে গাড়ি চালাই বা পার্সোনাল, সামনে আমার ছিনতাইকারী সামনে পিছে দিয়ে আমার আটকে ফেলেছে।
জি,
এখন ছিনতাইকারী যখন আমাকে ডোর খুলে আমার অস্ত্র ঠেকাবে বা পিছে উঠে আমার অস্ত্র ঠেকে আমাকে জিম্মি করবে, তখন তো এই ফোনটাও ছিনতাইকারী বা চোর আমার কাছ থেকে সিজ করতে পারে, কারণ আমি কোথাও যেন কন্ট্যাক্ট না করতে পারি, প্রথমে কিন্তু সেটাই করবে তারা।
আচ্ছা, আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 অবশ্যই।
এই ফোনটা ওই ভেঙে ফেলবে না ফোনটা সে নিয়ে নেবে।
জি
এই যে গাড়ির মালিক তখন কি করবে, গাড়ি তো জিম্মি হয়ে গেল, তো এই সস বাটনটা এমন একটা গোপন জায়গায় থাকবে, জিম্মি হয়ে গেল ঠিক আছে, সে জাস্ট এই সস বাটনটা 2 সেকেন্ড প্রেস করে ধরে রাখবে,
জি, ওকে,
2 থেকে 3 সেকেন্ড প্রেস করে ধরে রাখলে এই সস বাটনটা গাড়ির যে মালিক তার কাছে একটা ইমার্জেন্সি মেসেজ যাবে, যে গাড়ির মালিক তখন বুঝতে পারবে যে আমার গাড়িটা আমার ড্রাইভার কোনো সমস্যার মধ্যে আছে, বিপদের মধ্যে আছে।
জি, আচ্ছা, বিপদের মধ্যে পড়ে গেছে, ওকে,
শুধু এই ডিভাইসটা শুধু আপনার গাড়ি কোথায় আছে এটা জানাবে না, আপনার গাড়ির 100% নিরাপত্তা নিশ্চিত করতে পারবেন শুধুমাত্র এই একটা ডিভাইসে,
আচ্ছা, ডিভাইস দিয়ে, ওকে,
ঠিক আছে। এবং আরেকটা কথা, তারপরে আছে আপনার গাড়ি যখন ইমার্জেন্সি সুইচটা গেল তখন আপনার গাড়ির ভেতরে আসলে কি আপনার ড্রাইভারের সাথে ছিনতাইকারী ধস্তাধস্তি করছে কিনা সেটা জানার জন্য এটা আছে একটা অত্যাধুনিক 4 জেনারেশন মাউথ স্পিকার।
জি, মাউথ স্পিকার আছে,
হ্যাঁ, এটা এমন একটা জায়গায় থাকবে গাড়ির মালিক গাড়ির ভেতরে কয়জন কথা বলছে দেশ এবং দেশের বাইরে থেকে শুনতে পারবে।
আচ্ছা আচ্ছা।
এবং এই ডিভাইসে আছে উন্নত মানের চিপসেট, নেটওয়ার্কিং এবং মডিউল আছে আপনার 4 জেনারেশন স্যাটেলাইট মডিউল আছে, যেটার মাধ্যমে স্যাটেলাইট থেকে গাড়ির লোকেশন দেয়।
আচ্ছা আচ্ছা,
তারপরে এই ডিভাইসটা যদি চোর ছিনতাইকারী খুলে ফেলায়, মানে মেন ব্যাটারি যদি কোনো কারণে ডিসকানেক্ট করে দেয়, এই ডিভাইসটা 24 ঘন্টা পর্যন্ত ব্যাটারি ব্যাকআপ রাখতে পারে।
জি
আমি কিন্তু আমার কোনো লাইন দেওয়া নাই, একটু ক্লোজ করেন যাতে কাস্টমার বুঝতে পারে।
জি, ওকে,
এখানে দেখতে পাচ্ছেন 3টা লাইট বিল্ডিং করে, জি, 24টা স্যাটেলাইটের মাধ্যমে এই ডিভাইসটা কাজ করে থাকে।
লাইট জ্বলতেছে, জি, আপডেট করতেছে, জি, আচ্ছা আচ্ছা,
এবং অফলাইন টু অনলাইন এই গাড়িটা যে কোনো ফোন থেকে লক করা যায়, বাটন ফোন এবং স্মার্টফোন থেকে দুইভাবেই লক করা যায়, অনলাইন অফলাইন।
হুম, জি,
মানে SMS এর মাধ্যমে ইঞ্জিন লক করা যায়।
আচ্ছা,
SMS এটা এত এত আধুনিক মানের ডিভাইস, দেখেন এমন একটা জায়গায় গেলেন যে জায়গাটা আপনার ফোনের চার্জ শেষ হয়ে গেল, গাড়িটা লক করছেন, এখন আপনি গাড়িটা আনলক করবেন কিভাবে?
হ্যাঁ হ্যাঁ, জি, কিভাবে? হ্যাঁ,
যে কোনো বাটন ফোন থেকে একটা SMS করে দেবেন, গোপন একটা কোড আছে, SMS করে দেবেন এই ডিভাইসের সিম নম্বরে, গাড়িটা আনলক হয়ে যাবে।
আচ্ছা, জি, হ্যাঁ, ওই কোডটা কি চাইলে কাস্টমার পরবর্তীতে কি কাস্টমাইজ করতে পারবে?
কাস্টমার না, ওটা কাস্টমারের কাস্টমারের মতো কাস্টমাইজ করবে।
আচ্ছা আচ্ছা
তার পাসওয়ার্ড যদি আমি জানি তাহলে তো এটা সিকিউরিটি হলো না, হলো সিকিউরিটি?
আচ্ছা আচ্ছা আচ্ছা, না না না,
কোনো সিকিউরিটি হলো না। তারপরে এই ডিভাইসটা আরেকটা জিনিস বলি, বাংলাদেশে নর্মাল ডিভাইসগুলো কিন্তু হ্যাক করা সম্ভব, শুধুমাত্র X3 device hack করা সম্ভব না।
হ্যাঁ হ্যাঁ, জি
আপনি জ্যামার নিয়ে আসেন, আপনার গাড়িটা যদি ইঞ্জিন লক করে রাখেন, যদি অ্যান্টি জ্যামার তো চেনেন, যেটা নেটওয়ার্কিং ব্লক করে,
জি, হ্যাঁ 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 হ্যাঁ,
যদি চোর বা ছিনতাইকারী জ্যামারও নিয়ে আসে, এটা কিন্তু আনলক হবে না।
আনলক হবে না।
না, এটা আপনার এর যে জ্যামার তো আপনার ফ্রিকোয়েন্সি লক করে, কিন্তু এর ফ্রিকোয়েন্সি লক করতে পারবে না।
আচ্ছা, জি, আচ্ছা আচ্ছা, ওরকম প্রযুক্তি দেওয়া আছে এর মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, এটা X3-তে দেওয়া, এটা বাংলাদেশের মধ্যে সব থেকে লেটেস্ট মডেল।
ওকে, চমৎকার।
তারপরে এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো প্যারামিটার আছে।
জি
তারপর এখন আমি আমার ফোন দিয়ে দেখাবো যে আমি যা বললাম তা অ্যাপসে সেইগুলো আছে কিনা।
জি। আচ্ছা আবু সাইদ ভাই, আপনার কাছে একটা প্রশ্ন, সেটা হচ্ছে যে আপনি একটু আগে বলছিলেন যে গাড়ির যদি ব্যাটারি লাইট বন্ধ করে দেয় তাও এটা চলবে। আচ্ছা, তাহলে এটা কতক্ষণ চলবে?
চলবে, চলবে 24 ঘন্টা পর্যন্ত, 24 ঘন্টা।
24 ঘন্টা পর্যন্ত? ওকে,
আমি বলি, আমার গাড়ি যখন চুরি ছিনতাই হবে, হ্যাঁ, কম দামি ডিভাইস যেগুলো আছে মার্কেটে, আপনার সর্বোচ্চ 30 মিনিটের বেশি চার্জ থাকে না।
জি, আচ্ছা,
আমার গাড়িটা যদি এখন 100 কিলোমিটার দূরে গিয়ে গাড়িটা চুরি বা ছিনতাই হয়, সেক্ষেত্রে ওই জায়গায় তো যেটা আমার তো মিনিমাম 4 থেকে 5 ঘন্টার সময়ের প্রয়োজন আছে।
জি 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 জি,
তাহলে আমি একটা দামি ডিভাইস লাগালে কি হচ্ছে, আমি 24 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাচ্ছি এবং হ্যাক করতে পারবে না কেউ।
Right right,
এবং মডেল নাম্বার X3, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ।
ওকে ওকে,
তারপরে এখন আসেন অ্যাপসে যাই আমরা।
জি
আমাদের অ্যাপস,
জি,
আমি লিস্টে যাব, উপরে যেটা দেখছেন এটা আমার গাড়ি। হ্যাঁ,
জি, ওকে,
এই যে লাইভ ট্র্যাকিং গেলাম, এই যে লাইভ ট্র্যাকিং দেখছেন, আমি এই যে লাইভ ট্র্যাকিং গেলাম, এই যে আমার গাড়িটা কত ঘন্টা বন্ধ,
জি জি, লাইভ ট্র্যাকিং, জি দেখাচ্ছে নাকি?
হ্যাঁ 19 মিনিট ধরে আমরা এখানে দাঁড়িয়ে আছি, 19 মিনিট।
ওকে ওকে,
হ্যাঁ, 19 মিনিট চাবি অফ, মানে আমার গাড়ির চাবি অফ, ঠিক আছে।
19 মিনিট, জি, অফ, ওকে ওকে,
এই যে আমার গাড়ি দেখতে পাচ্ছেন
জি চমৎকার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লাল কালারের যে গাড়িটা, হ্যাঁ, ওকে,
লাল, এখানে তিনটা ভেরিয়েন্ট হবে। চাবি অন থাকলে এটা হলুদ থাকবে, গাড়ি যখন মুভিং থাকবে তখন থাকবে সবুজ, আর অফ অবস্থায় থাকবে মানে আমার গাড়ি যখন পার্কিং থাকবে তখন আমার গাড়িটা থাকবে লাল।
জি, লাল, ওকে,
আমার গাড়িটা এখন স্যাটেলাইট আছে কটাই দেখেন, এখন এই গাড়িটাতে স্যাটেলাইট পেয়েছে মোট 10টা। এই দেখেন স্যাটেলাইট, দেখেন, এই দেখেন স্যাটেলাইট, দেখছেন স্যাটেলাইট 10টা।
10টা, ওকে ওকে, এই যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি, 10টা, জি।
এটা আপনি বাইকে, প্রাইভেট কারে, সিএনজিতে, bus, truck, mini X2 pick up, মানে বাংলাদেশে এমন কোনো যানবাহন নেই যে লাগানো যাবে না, অটোরিকশা লাগানো সম্ভব।
অটো রিক্সাতে লাগানো সম্ভব? জি,
এখন আপনার 10টা গাড়ি আছে, 10টা গাড়ির জন্য কি একটা ম্যানেজার রাখবেন 30,000 টাকা বেতন দিয়ে?
ম্যানেজার দিয়েও তো সম্ভব না, রাখতে পারবেন না, রাইট।
ম্যানেজার তো দিয়ে এত হিসাব রাখতে পারবেন না। দেখেন এই আমার গাড়িটা আজকে কত কিলো চলেছে আজ দেখেন, এই যেখানে দেখেছেন 1 ডে 2 ডে এভাবে আছে।
জি
90 দিনের আমি পূর্বের রিপোর্ট দেখতে চাইলে আমার এখানে ডেট সিলেক্ট করতে হবে। গত মাসের মনে করেন সামনের মাসের 10 তারিখে আমার গাড়িটা কোন রুটে চলেছে, আমি এটার হিস্টোরিক্যাল রিপোর্ট চাই।
জি,
ম্যানেজার কি দিতে পারবে?
না না না, কখনো পারবে না, না না না,
পারবে? সম্ভব না। সারাদিন কোথায় কোথায় গিয়েছে আমি দিন শেষে আমি দেখে নিতে পারবো আমার ড্রাইভারটা আমি যে রুটের কথা বলছি ওই রুট ছাড়া সে অন্য রুটে গেছে কিনা, এটা কিন্তু রেকর্ড থাকবে।
অন্য রোডে গেছে কিনা
মিথ্যা কথা বলার কোনো অপশন নেই।
রেকর্ড থাকবে, সুযোগ নাই।
তার মানে কি, আপনার লক্ষ টাকা দিয়ে গাড়ি কিনে আপনি নিরাপত্তা, আপনি একজন ড্রাইভারকে দিয়েছেন বা যে কোনো জায়গায় গাড়ি পার্কিং করে রাখছেন, ঠিক না, আপনার গাড়ি কেউ ব্যাটারি খুলছে কিনা।
জি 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 জি
আরেকটা ফিচার আছে, আরেকটা ই আছে, মনে করেন আপনার গাড়িটার কেউ যদি ব্যাটারি খোলে, এই ডিভাইসটা লাগানো থাকা অবস্থায় যদি আপনার গাড়িকে ব্যাটারি খোলে, আপনার কাছে পাওয়ার কার্ড SMS চলে যাবে।
জি
অনেক সময় কিন্তু আমরা অনেক গাড়ির মালিকের কাছে শুনি যে গাড়ি রাস্তার কাছ হয়ে গেছে, এই আপনার লুকিং গ্লাস আর ব্যাটারি চুরি হয়ে গেছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ব্যাটারি চুরি এসে থাকে ব্যাটারি নেই।
ব্যাটারি নাই।
যখন আপনার এই ডিভাইসটা লাগানো থাকবে, কেউ যদি আপনার অনুমতিবিহীন যদি কেউ ব্যাটারি খোলে, মানে যে কোনো পাওয়ার ডিসকানেক্ট করে, মানে মেন পাওয়ার, তাহলে এই গাড়ির মালিকের কাছে সরাসরি কিন্তু পাওয়ার কার্ড SMS চলে যাবে।
জি, আচ্ছা আচ্ছা আচ্ছা,
যখন পাওয়ার কার্ড SMS চলে যাবে তখন গাড়ির মালিক কিন্তু বুঝতে পারবে যে আমার অনুপস্থিতিতে আমার গাড়িটা কেউ চুরি করার চেষ্টা করছে অথবা ব্যাটারি কেউ চুরি করতেছে।
রাইট রাইট, আচ্ছা আচ্ছা,
আপনার সকল মানুষই অবগত আছে, আপনার বিজ্ঞাপন দেখছেন, এটাতে কিন্তু একটা সিম কার্ড লাগে।
সিম কার্ড, ওকে, সিম কার্ডের একটা পয়েন্ট আমরা এখানে দেখতে পাচ্ছি।
এই দেখেন সিম কার্ডের স্লট, হ্যাঁ হ্যাঁ, সিম কার্ডের স্লট। এই ডিভাইসটা কিন্তু আরেকটা জিনিস আছে বলি, এই ডিভাইসটা হলো 4 জেনারেশন চিপসেট ব্যবহার করা, তাইওয়ানের চিপসেট ব্যবহার করা এবং 2G 4G combine.
জি
মনে করেন আপনার গাড়িটা গ্রামে গেল, গ্রামে তো 4G অনেক সময় পায় না, তখন এটা 2G-তে কনভার্ট হবে অটোমেটিক।
জি, পায় না, অটোমেটিক অটোমেটিক, ওয়াও চমৎকার।
আবার যখন সে শহরে মুভ করবে সে আবার 4G-তে কনভার্ট হবে।
ওকে, আচ্ছা, তো এখন আপনার কাছে একটা বিষয় জানার ছিল, এই গাড়িটার মাসিক যে চার্জ, এই ব্যাপারে যদি একটু বলতেন, খরচ কেমন আসবে?
হ্যাঁ, এই ডিভাইসটার life time warranty, life time warranty.
Life time warranty.
এই জন্য লাইফ টাইম ওয়ারেন্টি দিতে পারছি আমরা এই ডিভাইসটা শুধুমাত্র জিমি কনকক্স। এদের বিল কোয়ালিটি সারা ওয়ার্ল্ডের মধ্যে আপনারা which company Jimmy কনকক্স লিখে সার্চ দেবেন গুগলে, দেখবেন সারা ওয়ার্ল্ডের মধ্যে এরা 2 নম্বর পজিশনে আছে।
জি
একটা কোম্পানি সারা ওয়ার্ল্ডে কখন 2 নম্বর পজিশনে থাকে? যখন তাদের প্রোডাক্টের গুণগত মান ভালো হয়, বিল কোয়ালিটি ভালো হয়, তাদের চিপসেট আধুনিক মানের। এটা যেটা বলতেছিলেন, এবারে বলি, যেটা বলতেছিলেন যে এটা সরকার কর্তৃক অনুমোদিত আছে কিনা, অবশ্যই এখন আপনারা জানেন যে মোবাইল ফোন সিম সাপোর্টেড যত ডিভাইস আছে বাংলাদেশে এলসি করতে হলে আপনাকে এনএসসি করতে হবে, মানে বাংলাদেশ বিটিআরসির অ্যাপ্রুভ লাগবে।
জি জি জি
তাছাড়া এই ডিভাইসের গায়ে যে আইএমইও নম্বরটা আছে, এই আইএমইও নম্বর দিয়ে এই ডিভাইসটা বাংলাদেশের সার্ভারে চলবে না।
জি, চলবে না। আচ্ছা আচ্ছা,
এই জন্য আমরা এখন কি করছি, আমরা দেখাই বাংলাদেশের নামে যদি না হয় তাহলে বাংলাদেশের নামে কিন্তু অ্যাপ হয় না। দেখেন এটা ইন্টারন্যাশনাল কোম্পানি, ট্যাক্সলেট কোম্পানি। দেখেন এখানে অ্যাপসের নামটা কি দেওয়া, এটি আসেন টিএসপি ফর বেঙ্গল, মানে আমাদের বাংলাদেশের নামে আমরা এটা অ্যাপ্রুভ করছি, গভর্নমেন্ট কিন্তু অ্যাপ্রুভ। এই দেখেন আর ক্লোজ করেন, ক্লোজ করেন।
ওকে,
এখানে কি লেখা? TSP for Bengal
TSP 4 Bengal, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি আছে, হ্যাঁ
লেখা আছে। আমার ভিডিওর সাথে কথা কাজে মিল থাকতে হবে, ঠিক না?
একদম মিল আছে, রাইট, হ্যাঁ জি,
এটা কিন্তু বাংলাদেশ কর্তৃক অ্যাপ্রুভ, মানে এটা বাংলাদেশের জন্য লাইসেন্সকৃত কোম্পানি আমাদের বিটিআরসি এর। তো এই দেখেন, দেখেন TSP for Bengal.
ওকে, জি জি জি। আচ্ছা আবু সাইদ ভাই, আপনার কাছে আমার আরেকটা প্রশ্ন, আপনারা এগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি কিভাবে দিচ্ছেন?
হ্যাঁ,
ধরেন ডিভাইস নেওয়ার পর 6 মাস পর বা 1 বছর পর নষ্ট হয়ে গেল বা প্রবলেম হইলো,
এই দাদা এটা বলেই তো দিলাম, life time guarantee, life time guarantee শুধুমাত্র এই এক্স থ্রির ক্ষেত্রে, ব্র্যান্ডের ক্ষেত্রে।
life time guarantee. আচ্ছা আচ্ছা, এখন মাসিক বিলের যে খরচটা ওইটা কেমন কি আসবে?
আচ্ছা গেল, ওইটা মাসিক বিল, আমাদের বিল হলো 300 টাকা।
মাসে 300 টাকা।
এখানে সিম কার্ড যেটা লাগে সেটা আমরা দিয়ে দেবো। শুধুমাত্র আমাদের যে ভিডিএস সিম, আমি বলি আমাদের ভিডিএস সিমে আউটগোয়িং কল বন্ধ।
জি,
যদি কেউ এমনি ট্র্যাকিং নিতে চায়, ভয়েস যদি শুনতে চায়, সেই ক্ষেত্রে সিম কার্ডটা গাড়ির মালিক কিনে দিতে হবে।
ওকে ওকে,
কেন আমাদের সিমে আউটগোয়িং বন্ধ? কেন কিছুদিন আগে একটা কোম্পানিতে এই জিপিএস এর সিমগুলো ক্রাইম করছে, মানে একজনের কাছে চাঁদা দাবি করেছে, যার কারণে এখন যে সিমগুলো আমাদের ভিডিএস থেকে যাচ্ছে সেগুলো আউটগোয়িং, মানে কল আসবেও না, কল যাবেও না, শুধুমাত্র ট্র্যাকিং করা যাবে আমাদের এই সিমগুলোতে।
আচ্ছা আচ্ছা,
শুধু ভয়েসের ক্ষেত্রে সিমটা কিনে দিতে হবে।
ওকে ওকে
এই ডিভাইসটার প্রাইস হলো মাত্র 6500 টাকা, মাসিক বিল 300 টাকা, ওয়ারেন্টি 10 বছর অথবা লাইফ টাইম।
ওকে, তার জি জি, চমৎকার,
আচ্ছা, এটা গেল 6500 টাকা। আরও একটা মডেল আমি দেখাবো, সেটা হলো এটাও জিমি কনকক্সের। ওটাতে শুধু ওটাতে সস বাটন আছে, কিন্তু এটাতে সস বাটন হবে না, মানে ইমার্জেন্সি যে ড্রাইভার জিমি হওয়ার পরে যে এটা একটা মেসেজ পাঠানোর জন্য গাড়ির মালিকের, ওইটা বাদে সব কিছুই আছে সেম ডিভাইসটা।
জি, হুম হুম, আচ্ছা,
আর ওইটার থেকে এটা অনেক ছোট, মানে ওইটার থেকে এটা আবার হাইড করা যায় বেশি, মানে গোপন জায়গায় লাগানো যায়।
বেশি, ওকে,
এটাতে আছে কি, ওটার থেকে এটাই আছে আপনার live tracking, engine lock unlock, voice control, driving behaviour analyse.
জি
Driving behaviour কি, এই যে রাস্তা দেখতে পাচ্ছেন, রাস্তার সামনে একটা স্পিড ব্রেকার, স্পিড ব্রেকার যদি ড্রাইভার স্লো, গতিটা স্লো না করে, ওভার স্পিডে যদি স্পিড ব্রেকার উপরে উঠায়, তাহলে গাড়ির মালিকের কাছে SMS চলে যাবে সরাসরি।
জি, আচ্ছা আচ্ছা,
তারপরে হঠাৎ টার্নিং নেওয়া, হঠাৎ বাঁক নেওয়া, আপনি এখন টার্নিং করবেন, জাস্ট টার্নিং করলেন, আপনি স্পিড কমাইলেন না, হাই স্পিডে আপনি টার্নিং করলেন, সাথে সাথে আপনার কাছে SMS চলে যাবে
জি, আচ্ছা আচ্ছা। মোট কথা দেখা যায় অনেক সময় আমরা চিন্তা করি যে গাড়ি তো আমার না, গাড়ি তো আমার মালিকের, তো গাড়ি যদি নষ্ট হয় তাহলে আমার কি, তাই না?
মালিকের। তারপরে আমার কি, তারপরে আছে যে বাংলাদেশে ম্যাক্সিমাম জায়গায় প্রত্যন্ত অঞ্চলে রাস্তাঘাটে কাজ চলে, গাড়ি সাসপেনশন আপ ডাউন করে, সেই ক্ষেত্রে গিয়ে ওইসব রাস্তায় যদি গাড়িটা নির্দিষ্ট একটা গতি, মানে 30, 40, না চালিয়ে যদি আপনার 70-80-র ওপরে গাড়ি উঠায়, সেক্ষেত্রেও নোটিফিকেশন যাবে।
জি জি, জি
কেন ভাঙাচোরা রাস্তায় যদি আপনার গাড়ি যদি স্লো না চালায় তাহলে কি হবে, গাড়ির যে আপনার সাসপেনশন আছে সাসপেনশনের ক্ষতি হতে পারে, সামনে যে বনাট আছে বনাট ভেঙে যেতে পারে।
জি,
এগুলো ক্ষয়ক্ষতি হলে কিন্তু ড্রাইভারের কোনো যায় আসে না, কেননা গাড়ির মালিকের দিন শেষে গাড়ির মালিকের ক্ষতি।
যায় আসে না, রাইট। ওকে ওকে,
একটা সাসপেনশনের দাম আছে অনেক টাকা।
জি জি জি,
তা এই ডিভাইসটার প্রাইসটা হলো আমাদের পড়বে 5000 টাকা।
মাত্র 5000 টাকা,
5000 টাকা, ঢাকার মধ্যে হোম ডেলিভারি ফ্রি, মাসিক বিল 300 টাকা। এটা ওয়ারেন্টি গ্যারান্টি 10 বছর, গ্যারান্টি লাইফ টাইম। মানে কম দামি আমাদের স্পাইলক ব্র্যান্ডের মাত্র 3500 টাকা।
মাত্র 3500 টাকা।
মাত্র 3500 টাকায় এটাতে পাবেন গাড়ির engine lock, unlock, live tracking, geo fence alert সবকিছু পাবেন। খালি যে এগুলো যে এমন মাল্টি ফাংশনাল ডিভাইস, এতগুলো ফাংশন পাবেন না।
জি জি,
এগুলো এটার দাম মাত্র 3500 টাকা।
মাত্র 3500 টাকা।
হ্যাঁ, বেসিক ট্র্যাকিং, শুধু ভয়েস পাবেন কিন্তু বেসিক ট্র্যাকিং।
ওকে ওকে ওকে, জি। তো আশা করি যে আপনাদের যাদের এই ডিভাইসটি প্রয়োজন তারা কিন্তু এখনই দেরি না করে এখনই ডিভাইসটি পারচেজ করুন, কারণ মাত্র 3000 টাকা 5000 টাকা এই ডিভাইসে কিন্তু সুরক্ষিত দিবে আপনাদের লাখ টাকার গাড়িকে।
জি।
তো এই ছিল আজকে ভিডিও, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।